Hey guys, welcome back to another episode of Golpo Guchcho. কেমন আছো তোমরা? সকলকে স্বাগত জানাচ্ছি Golpo Guchcho episode 45-এ। আশা করি তোমরা সবাই Golpo Guchcho episode 44 শুনে নিয়েছো, আর যদি না শুনে থাকো তবে তার লিঙ্ক আমি দিয়ে দিলাম উপরে আই সেকশনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে, সেখান দিয়ে গিয়ে শুনে নাও Golpo Guchcho episode 44। তো এই 2 উইক episode আসেনি, তার কারণ আমাদের পুরো টিম, যেটা মানে সৌরভ দা, অভিজিৎ এবং শিবনাথ, আমাদের সবার এক্সাম চলছিল, তাই আমরা এই কয়দিন episode দিতে পারিনি। তবে যেমনটা আমি বলেছিলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে যে এই সপ্তাহে episode আসবে, ঠিক সেভাবেই কিন্তু episode চলে এসেছে এই সপ্তাহে। তো আজকের এপিসোডে থাকবে একটি bhoutik ghotona, যেই ভৌতিক ঘটনাটি একটি রেল স্টেশনে, মানে একটি রেল লাইনে বেসিক্যালি ঘটে যায়। তো আর বেশি কথা না বলে চলে যাবো আজকের মেন ঘটনায়। তো ঘটনায় যাওয়ার আগে একবার বলে দেই যে যারা যারা এই চ্যানেলে নতুন আছো, গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা ছোট্ট বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশন অন করে দিও, লাইক করতে ভুলো না আজকের episode, কমেন্ট লিখে জানিও কে কোথা থেকে শুনছো Golpo Guchcho, এবং অবশ্যই শেয়ার করে episode নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো চলে যাবো আজকের মেইন ঘটনায়। আপনারা রয়েছেন YouTube Bengali horror audio podcast channel Golpo Guchcho তে, আমি tibbat আসি আপনাদের সাথে, সাউন্ডে রয়েছে সৌরভ দা, গ্রাফিক্সে শিবনাথ। আপনারা শুনছেন Golpo Guchcho episode 45। তো আজকের ঘটনাটি একটি ইউটিউব অডিও প্লে স্টেশন থেকে কালেক্ট করা। বেশি দেরি না করে চলে যাবো ঘটনায়। যেভাবে ঘটনাটি বলা হয়েছে সেভাবেই বলার চেষ্টা করছি। তো ঘটনাটি আমার সাথে ঘটে 2019 সালে। আমি টিউশন থেকে ফিরছিলাম, আকাশ পুরো মেঘলা হয়েছিল এবং ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছিল। রাস্তায় সেরকম লোক ছিল না সেদিন। টিউশন থেকে কিছুটা হেঁটে মেন রোড ধরে তারপরেই বাস স্টপ। বাড়ি যাওয়ার জন্য আমি সেখান থেকেই বাস ধরি। বেশিরভাগ দিন আমি টোটো করেই যাই, তবে সেদিন কি জানি হাঁটতে ইচ্ছা করছিল খুব, এবং আবহাওয়াও বেশ ভালো লাগছিল। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আকাশে মেঘ ছিল, হালকা হাওয়া দিচ্ছিল, তাই আবহাওয়া আমার বেশ ভালো লাগছিল। দেরি না করে মেন রোড ধরে হাঁটতে শুরু করলাম। ঠান্ডা বাতাস বইছে। টিউশন আসার সময় কিন্তু এরকম আবহাওয়া ছিল না।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হঠাৎ করে খানিকক্ষণ বাদে হাওয়ার গতিবেগ বাড়তে শুরু করলো। খুব জোরে এবার হাওয়া বইছে। তো আমি ঠিক করি যে না, এবার আর হাঁটা যাবে না, কারণ হাওয়ার বেগ যথেষ্ট পরিমাণে বেড়ে গেছে, প্রায় ঝড় আসতে শুরু করেছে। তাই আমি তাড়াতাড়ি করে বাস ধরবার জন্য এগিয়ে যাই সামনের দিকে। হঠাৎ করে আমার চোখ যায় বাঁ দিকের রেল লাইনের উপর বসে থাকা এক লোকের উপর। লোকটা উল্টো করে ঘুরে মুখ গুজে জোরে জোরে কাঁদছে। চারিদিকে ঝোড়ো হাওয়া বইছে, অন্ধকার হয়ে রয়েছে চারিদিকটা, কোনো মানুষ নেই চারিদিকে। বৃষ্টিতে দোকানপাট সব বন্ধ। আমি ভাবলাম কোনো পাগল হয়তো বসে আছে, কিন্তু রেল লাইন দিয়ে রেল চলাচল করে। তাই আমি আর দেরি না করে লোকটিকে গিয়ে বললাম যে আরে আপনি রেল লাইনে বসে আছেন কেন? এখান দিয়ে তো রেল চলাচল করে, নেমে আসুন এখান থেকে। লোকটি আমার কথার কোনো রকমভাবে কোনো জবাব না দিয়ে একই রকমভাবে কাঁদতে থাকে। তো আমি ভাবলাম যে ধুর, বলে কি লাভ। বাট তারপর আমার কি যেন মনে হলো, আমি লোকটার দিকে এগিয়ে যেতে লাগলাম। লোকটার পাশে গিয়ে দাঁড়িয়ে লোকটিকে আবার বললাম, আপনি বৃষ্টির মধ্যে রেল লাইনে কী করছেন? আপনি নিচে নামুন, এখান রেল যাতায়াত করে, পাগল নাকি? নিচে গিয়ে দোকানে কোনো সিটের তলায় বসুন। লোকটি আমার কথা না শুনে একইভাবে কান্না করতে থাকে। আমি খুব রেগে যাই। এবার দূর থেকে আমি খেয়াল করলাম ট্রেন আসছে। আমি জোর গলায় বললাম, আরে ট্রেন আসছে তো, শুনতে পাচ্ছেন না? নামুন ওখান থেকে। অনেকবার বলার পর যখন দেখলাম লোকটা আমার কথা শুনতেই পাচ্ছে না, বা বলা চলে পাত্তাই দিচ্ছে না, আর এদিকে ট্রেন চলে এসেছে, তখন আমি লোকটির হাত ধরে একটা টান দিলাম। লোকটি সঙ্গে সঙ্গে আমার কানের কাছে এসে বলল, চলে যা, নাহলে মরে যাবি। আমার শির দ্বারা দিয়ে হিমশীতল স্রোত বয়ে গেল। আমি লাফিয়ে উঠলাম সেখান থেকে। আমার চোখ যখন লোকটির মুখের উপর পড়ল, তখন আমি যা দেখলাম তা আমি আজও ভুলতে পারি না। লোকটার চোখ দুটো লাল, তার ঠোঁট পুরো ফেটে গেছে, তার থুতনি পুরো ফাটা এবং তার মুখ চোখ একদম নোংরা মাখানো। লোকটা আমাকে বলল, চলে যা, নাহলে মরে যাবি।
লোকটা আমার হাতটা পেঁচিয়ে নিল। তারপর আমি কোনো মতনভাবে সেই হাতটা ছাড়িয়ে দৌড় মারতে শুরু করলাম। আমি কোনো দিকে না তাকিয়ে বাস স্টপের দিকে ছুটতে লাগলাম। সামনে বাস স্টপের দিকে তাকিয়ে দেখি কোনো বাস নেই। আমার মনে হচ্ছে লোকটাকে যেন আমার পিছু করছে। আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না। তখনই আমার মনে পড়লো ওই রাস্তায় কিছুটা এগিয়ে গিয়েই আমার দিদার বাড়ি। আমি ছুটতে লাগলাম আমার দিদার বাড়ির দিকে। তখনও আমার মনে হচ্ছে যেন লোকটা আমার পিছু করছে। শেষমেশ দিদার বাড়ি পৌঁছে আমি শান্তির রেহাই পাই। আমাকে হাঁপাতে দেখে দিদা অবাক হয়ে বলেন, কি হয়েছে, এমন করছিস কেন? উত্তর আমি কিছু না বলেই সেখানেই অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফিরতে ফিরতে তখন প্রায় সন্ধে 7টা বাজে। আমার তখন প্রায় 104 জ্বর। এত জ্বরের গায়ে এত জ্বর এর আগে আমার কোনোদিনও হয়নি। আমি প্রায় বিছানায় শয্যাশায়ী। বাড়িতে ফোন করা হয়, মা বাবা আসেন। আমি সেদিন বাড়িতে কাউকে কিছু বলিনি। সেদিন দাদু ফেরার পথে জানতে পারেন রেল লাইনের ধারে যেখানে আবর্জনা ফেলা হয় সেখানে একটি লাশ পড়ে আছে। সাফাই কর্মী পরিষ্কার করতে এসে সেই লাশটিকে খুঁজে পায়। লাশটি অনেক দিনের বলে গন্ধে চারিদিকটা ভরে যায়। লাশটা একটা বড় বস্তার ব্যাগে ফেলে দেওয়া হয়েছিল। এখনও সেই লোকটির ভয়ানক চেহারা আমার মনে পড়লে গায়ে কাঁটা দিয়ে ওঠে। আপনারা রয়েছেন YouTube Bengali horror audio podcast channel গল্পগুচ্ছতে, আমি tibbat। আজ আপনাদের সাথে সামনে রয়েছে সৌরভ দা, গ্রাফিক্সে শিবনাথ। আপনারা শুনছেন Golpo Guchcho episode 45। তো এই ছিল আজকের এপিসোডের ঘটনা। আশা করি তোমাদেরকে আজকের এপিসোডের ঘটনাটি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করো আজকের এপিসোড, কমেন্টে লিখে জানিও কী কোথা থেকে শুনছো Golpo Guchcho এবং কেমন লাগলো আজকের এপিসোডের ঘটনা, সেটাও কমেন্টে লিখে জানাতে ভুলো না। আর শেয়ার করো এপিসোড নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, কারণ আমাদের গল্পগুচ্ছর প্রত্যেকটি ঘটনা এমনভাবে ডিজাইন করা যাতে তোমরা নিজে একাই এবং নিজের পরিবারের সাথে বসে শুনতে পারো, তাতে কিন্তু কোনো রেস্ট্রিকশন বা বাধা নেই। আর গল্পগুচ্ছের প্রত্যেকটি ঘটনাকে প্রাথমিকভাবে এন্টারটেইন হিসেবে নেওয়া হবে বুদ্ধিমানের কাজ। Golpo Guchcho কিন্তু কখনো কাউকে বলে না যে ঘটনা বিশ্বাস করতেই হবে। ঘটনা বিশ্বাস করা অথবা না করা পুরোটাই নির্ভর করছে শ্রোতার উপর। তো আজকের এপিসোড এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Golpo Guchcho.